আজকে আমরা পড়ব মনোঃসমীক্ষণ তত্ত্ব। মনোঃসমীক্ষণ তত্ত্বের ইংরেজি নাম হচ্ছে সাইকোঅ্যানালিটিক থিওরি। এই থিওরিটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ পুরো সোশ্যাল সায়েন্সের ভিত্তিটা প্রায় এই মনোঃসমীক্ষণ তত্ত্বের উপরে দাঁড়িয়ে আছে। এবং আগেকার দিনে যখন সমাজবিজ্ঞান সায়েন্স হিসেবে এতটা প্রতিষ্ঠিত হয় নাই বা অন্যান্য সায়েন্সগুলো, এখন যে নতুন নতুন সায়েন্স সোশ্যাল সায়েন্সের বিষয়গুলো রয়েছে, যেমন পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন, সোশ্যাল ওয়ার্ক এবং ইভেন সোশিওলজি, তখনও কিন্তু সাইকোঅ্যানালাইটিক থিওরি পুরো ইউরোপ জুড়ে খুব প্রভাব বিস্তারী থিওরি হিসেবে বিরাজ করেছিল। সাইকোঅ্যানালাইটিক থিওরি যদিও মনোবিজ্ঞানের, কিন্তু এটা প্রায় সকল সাবজেক্টই পড়ানো হয়, মানে সোশ্যাল সায়েন্সের প্রায় সব কয়েকটা কোর্সেই পড়ানো হয়। তো সাইকোঅ্যানালিটিক থিওরিটা কি? সাইকোঅ্যানালিটিক থিওরিটা হচ্ছে মানুষের ব্যবহারটাকে বা মানুষের পার্সোনালিটিটাকে, ব্যক্তিত্বটাকে চেনার একটা সহজ প্রক্রিয়া হচ্ছে সাইকোঅ্যানালিটিক থিওরি। এর মাধ্যমে, কারণ এটা হচ্ছে মানুষের সমগ্র জীবনটা কীভাবে পরিচালিত হচ্ছে সে সম্পর্কে বিস্তারিত বলে থাকে। এটা পড়লে একটা আইডিয়া পাওয়া যায়। তো মনোঃসমীক্ষণ তত্ত্বটা হচ্ছে গুরুত্বপূর্ণ তত্ত্ব যা মানুষের অবচেতন মন, অবচেতন মন, মানসিক সংঘাত এবং আচরণের কারণ ব্যাখ্যা করে। এই তত্ত্বের প্রতিষ্ঠাতা হলেন সিগমুন্ড ফ্রয়েড। তো সিগমুন্ড ফ্রয়েড তার এই তত্ত্বটা দিয়েছে। এখানে অবচেতন মন, এই মনের তিনটা ধরন, সাবকনসাস মাইন্ড, মানসিক সংঘাত ও আচরণের কারণ ব্যাখ্যা করে। মানুষের মানে আমি যা চিন্তা করতেছি তার সাথে আমি মানে আমার চিন্তা চেতনাটাকে কীভাবে নিয়ন্ত্রিত হচ্ছে এটা সাইকোঅ্যানালিটিক থিওরির মাধ্যমে বোঝা যায়। এবং আমি আচরণটা কেমন করি, একজনের সাথে আমি প্রথমে ভালো আচরণ করতেছি কিন্তু পরে আবার খারাপ আচরণ করতেছি, কেন করতেছি? এটা হচ্ছে, এটা যখন আমি ঘুমাই তখন ঘুমের মধ্যে আমি মানসিকভাবে মানে আমি যা চিন্তা করতেছি, আমি সারাদিনে যা কাজকর্ম করতেছি এটা নিয়ে আমি এটা নিয়ে আবার চিন্তা করি। চিন্তা করার পরে কী হয় যে আমার তখন আমি যা করেছি এবং যা করা উচিত ছিল বা আমি যে ভুলগুলো করেছি এটার মধ্যে থেকে আমরা তখন কি করি, যে কোনো একটাকে বেছে নেই। তো যাই হোক, মনোঃসমীক্ষণ তত্ত্বের মূল কথা হলো মানুষের আচরণ, চিন্তা ও অনুভূতির অনেকটাই অবচেতন মনের দ্বারা নিয়ন্ত্রিত হয়, যা আমরা সচেতনভাবে বুঝতে পারি না। ঠিক আছে, মানে আমি কি করতেছি না করতেছি এটা আমি সরাসরি মানে মানুষ কি করতেছে না করতেছে বা অপর একজন মানুষ কি করবে না করবে এটা হচ্ছে অবচেতন মনের দ্বারা, মানে মনের অজান্তেই, যেমন মনের অজান্তেই হয়ে যাচ্ছে। যেমন আমাকে যখন যে আমি যখন আমি যখন ব্যথা পাই তখন আমি মনের অজান্তেই বলে ফেলতেছি মা, অথবা অনেকে বলতেছে আল্লাহ, অথবা অনেকে বলতেছে গড। তার মানে এটা হচ্ছে কি তার মনের অজান্তেই মুখ দিয়ে বেরিয়ে আসতেছে।
তো ফ্রয়েডের মনের গঠনটাতে ইড, ইগো, সুপার ইগো, তারপরে conscious mind, pre conscious mind এবং আনকনশাস মাইন্ড, মানে একদম অবচেতন, চেতন আর অধচেতন, এই তিনটা হচ্ছে মনের প্রকারভেদ। এবং এই যে কনশাস মাইন্ড, আনকনশাস মাইন্ড, এগুলো হচ্ছে দেখানো হচ্ছে। Freud's iceberg theory, thoughts, perception, memory, stored stored knowledge, instincts, fears, selfish motivation, unconscious, preconscious এবং কনশাস, এগুলো নিয়ে এখন আমি বিস্তারিত বলবো। তো ফ্রয়েডের মনকে মনের গঠনকে তিন ভাগে ভাগ করা হয়েছে। প্রথমত হচ্ছে ইড, এটা হচ্ছে অবচেতন মানসিক শক্তি যা শুধু আনন্দ বা চাহিদা পূরণের চেষ্টা করে। এটা হচ্ছে আমাদের একদম ছোট বাচ্চাদের, ছোট বাচ্চারা কি হচ্ছে তারা বোঝে না দুঃখ সুখ কিছু বোঝে না, শুধুমাত্র তাদের খাবার দরকার এবং তাদের মানে খাওয়া দাওয়া ঘুম এই অবস্থায় থাকে, তারা ভালো মন্দ এত কিছু বুঝতে পারে না। আর ইগো হচ্ছে এটি বাস্তবতার সঙ্গে সামঞ্জস্য রেখে সিদ্ধান্ত নেয়, ইড ও সুপার ইগোর মধ্যে ভারসাম্য রক্ষা করে। এটা হচ্ছে কি, যখন বাচ্চারা একটু বুঝতে শিখলো তখন তাকে যদি কিছু চায় তাহলে আমরা দিই, দিলে খুশি, না দিলে কান্না করবে, এই পর্যন্তই। আর সুপার ইগো হচ্ছে এটি নৈতিকতা, আদর্শ ও সামাজিক নিয়মের প্রতিফলন। যেমন আমি আমি মানে এটা হচ্ছে মানুষের সর্বোচ্চ স্তর, সুপার ইগোটা হচ্ছে সর্বোচ্চ স্তর। এখানে হচ্ছে আমি যা চিন্তা করতেছি বা আমি যা চিন্তা চেতনা করতেছি এটা হচ্ছে ধরেন আমি ইহুদিদের পণ্য ব্যবহার করব না, এটা হচ্ছে সুপার ইগো। মানে আমি যা করার, সুপার ইগোটা হচ্ছে এক কথায় যে ইড ইগো এই দুইটার মতো হচ্ছে কি আমি যা করতে চাই, ইড হচ্ছে আমি শুধু সুখ চাই, আর ইগো হচ্ছে আমি সুখ পাইলাম পাইলাম খুশি, না পাইলাম নাই। আর সুপার ইগো হচ্ছে আমি পেলাম না পেলাম আমি আমার একটা জায়গায় দৃঢ়ভাবে অবস্থান করলাম, এটা হচ্ছে সুপার ইগো। তো প্রথমেই ইড, ইগো এবং সুপার ইগো এই বিষয়টা আছে আসতেছে। মনের গঠনকে এইভাবে তিনভাবে ভাগ করা যায় এবং মানুষের এক এক সময় এক এক মতো এটা হয়। যখন ইড ইগো হচ্ছে ছোট বাচ্চাদের জন্য আর সুপার ইগো হচ্ছে প্রাপ্তবয়স্ক মানুষের জন্য, যারা হচ্ছে যে কোনো যেমন যেমন যে যে ব্যক্তি রাজনৈতিক দলের ধরেন যে রিপাবলিকান পার্টি করে, সে কিন্তু সে কিন্তু কোনোদিনও ডেমোক্রেটদের পক্ষে কথা বলবে না, যত কষ্টই হোক সে কষ্টটা সহ্য করবে। সে তার সে যে ডেমোক্রেটদের পক্ষে বক্তব্য দিছে সে কখনোই তার বক্তব্য রিপাবলিকান রিপাবলিকানদের পক্ষে বলবে না। একজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক যত দ্রুত তার মন পরিবর্তন করবে, একজন অন্যজন কিন্তু এত তাড়াতাড়ি তার মনটাকে পরিবর্তন করবে না। আর অবচেতন মন, অবচেতন মনে হচ্ছে মানুষের অবচেতন মনে অনেক অভিজ্ঞতা, ভয়, ইচ্ছা ও দমন করার অনুভূতি জমে থাকে। এগুলো পরে আচরণের, স্বপ্নে এবং মানসিক সমস্যায় প্রকাশ পায়। মানে অবচেতন অবচেতন মনে কি হচ্ছে যে আমি আমার মনের অজান্তেই এটা হয়ে যাচ্ছে, তখন এটা হচ্ছে অবচেতন মনে। এবং অবচেতন মানে আমি কাউকে মুখ দিয়ে এমনিতেই গালি দিয়ে দিচ্ছি, অথবা তার প্রতি আমার ক্ষোভ, এটা মনের অজান্তেই প্রকাশ পাচ্ছে, অথচ অথবা ঘুমের ঘোরে আমি কাউকে গালি দিচ্ছি, এটাই হচ্ছে অবচেতন মন। তো মানুষের মানসিক বিকাশের পাঁচটা ধাপ রয়েছে। এই এই তত্ত্বটা কিন্তু একটা বিতর্কিত তত্ত্ব, অনেক এখানের মধ্যে অনেক কিছু আছে। তো oral stage, anal stage, phallic stage, latency এবং জেনিটাল স্টেজ, এই হচ্ছে পাঁচটা ধাপ। এই পাঁচটা ধাপের আর নির্দিষ্ট বয়স রয়েছে। তো মনোসমীক্ষণ তত্ত্বের এই বিষয়টা বোঝার জন্য এখন আমরা একটু নিচের দিকে যাব, যেখানে মনোসমীক্ষণ তত্ত্বের এই যে ওরাল, অ্যানাল, ফেলিক, লেটেন্সি এবং জেনিটাল স্টেজ, এই বিষয়গুলো আমরা ভালোভাবে বুঝতে পারবো। যে ফ্রয়েড বলেছিল মানুষের ব্যক্তিত্ব গঠনের শুরু শৈশবে এবং তা পাঁচটি ধাপে সংগঠিত হয়। প্রথম হচ্ছে ওরাল স্টেজ, মানে যখন মানুষ শুধু খায়, যেমন খাওয়া, চোষা এবং স্তনপানের মাধ্যমে মানুষ তাদের জীবনের যে সুখটা আছে সেটা অর্জন করার চেষ্টা করে। এটার বয়সটা হচ্ছে শূন্য থেকে এক বছর। তারপর অ্যানালের বয়সটা হচ্ছে এক থেকে তিন বছর। তখন হচ্ছে মানুষ কি করে টয়লেট ট্রেনিং এবং নিয়ন্ত্রণ, মানে টয়লেট মানে আমি আমার মানে বাচ্চারা এক থেকে তিন বছরের মধ্যেই এই সময় কি করে, তাদের যখন টয়লেটের চাপ পায় তখন টয়লেটটা সে ধরে রাখে, তারপরে নিয়ন্ত্রণ করে, এর মাধ্যমে সে কি হচ্ছে সুখটা পায়। এবং ফেলিক বা যে এটার হচ্ছে তিন থেকে ছয় বছর, তখনই প্রথম শিশুরা কী হয় ছেলে মেয়ের পার্থক্য জানতে শুরু করে এবং বিভিন্ন বিষয় নিয়ে মানে যৌন অঙ্গসমূহের বিষয়ে ভালোভাবে জানতে শুরু করে। তারপরে লেটেন্সি স্তর ছয় থেকে বারো বছর, যৌন প্রবৃত্তি দমন, সে যখন বুঝতে শিখলো তিন থেকে ছয় বছরের মধ্যে যে আমি ছেলে, আমি মেয়ে, আমি এই সেই বিভিন্ন বিষয় জানতে পারলো, তারপরে তখন সে এটা কী করলো, দমন করা শুরু করলো। যৌন প্রবৃত্তি দমন, শিক্ষা ও সামাজিকতা বাড়ে। এরপরে হচ্ছে জেনিটাল, মানে কি কৈশোর থেকে প্রাপ্তবয়স্ক স্তর, এইখানে হচ্ছে পরিপক্ক যৌনতা, প্রেম এবং ঘনিষ্ঠতা সব বিষয়ে সে কি প্রাপ্তবয়স্কদের মতো আচরণ করে। এই হচ্ছে পাঁচটা স্টেজ। এই পাঁচটা স্টেজ খুবই গুরুত্বপূর্ণ, এগুলো হচ্ছে বিভিন্ন পরীক্ষাতে সরাসরি এগুলো থেকে প্রশ্ন আসে। তারপরে এখন আমাদেরকে আরও কিছু বিষয় সম্পর্কে জানতে হবে যে মনোসমীক্ষণ তত্ত্বটা গুরুত্বপূর্ণ তো বলেছি, জীবন প্রবৃত্তি। কেউ কী করে যে ইরস, এর হচ্ছে ইরস হলো বাঁচার, ভালোবাসার ও গড়ে তোলা ও টিকে থাকার প্রবৃত্তি। মানে অনেকের জীবনটা হচ্ছে অনেকে অনেক দিন বাঁচতে চায়, ভালোবাসতে চায়, গড়ে তুলতে চায়, মানে নিজের যে জীবন এটাকে পুরো এনজয় করতে চায়। এটি মানুষকে আনন্দ খুঁজতে, সম্পর্ক, সন্তান জন্ম দিতে, সৃজনশীল কাজে যুক্ত হতে উদ্বৃত্ত করে। মানে মরে যেতে চায় না, মানে মরিতে চাহি না আমি সুন্দর ভুবনে, মানুষ মানবের মাঝে আমি বাঁচিবারে চাই। এটা হচ্ছে রবীন্দ্রনাথের যে একটা কবিতার লাইন, ঠিক সেরকম জীবন প্রবৃত্তি, মানে মানুষ বাঁচতে চায়। আর একটা হচ্ছে মৃত্যু প্রবৃত্তি। অনেকে মনে করে জীবনে যে কোনো দুঃখ কষ্ট আসলে মনে করে যে আমার আসলে মরে যেতে হবে, এটা হচ্ছে ধ্বংস, বিলুপ্ত বা মৃত্যু। মানে আমি যখন আমার রাগ হয়, আমি ক্ষোভ হয়, তখন আমি একটা টেবিলে ঘুষি মারি, এটা হচ্ছে মৃত্যু প্রবৃত্তি। এটা এটা সম্পর্কে একটা কথা আছে, the ultimate ultimate goal of all all life is death, মানে সবাই মরে যেতে চায় বা মানুষকে মরে যেতে হবে, এটাকে বলছিল। ফ্রয়েড বলেছিল মানুষ অবচেতন অবচেতনে কখনো কখনো নিজের জীবনের শেষ বা শান্ত অবস্থায় ফিরে যাওয়া মৃত্যু কামনা করে। এটা জীবন এবং মৃত্যুর মধ্যে সংঘাত থাকে। মৃত্যু সম্পর্কে মনোঃসমীক্ষণ তত্ত্বের দৃষ্টিভঙ্গি, মৃত্যু আসলে মানুষের জন্য একটি অবচেতন বাস্তবতা। মানুষ সচেতনভাবে এটি মেনে নিতে না চাইলেও অবচেতন মানে এই সম্পর্কে অবচেতন মনে এই সম্পর্কে অনুভূতি লুকিয়ে থাকে। সংক্ষেপে হচ্ছে এই জীবন এবং মৃত্যু এই দুই প্রবৃত্তির মধ্যে ভারসাম্য মানুষের মানসিক ও আবেগীয় জীবনের মূল চালিকা শক্তি। তারপরে লিবিডো, তারপরে এই বিষয়গুলো ইয়ে স্টুডেন্টদের জন্য এত বেশি গুরুত্ব না, গুরুত্বপূর্ণ না, এই জন্য এই বিষয়গুলো নিয়ে আমি কথা বলতেছি না। এবং এই তত্ত্বটা হচ্ছে কি, এর প্রভাব বিস্তারিত তত্ত্ব এবং প্রায় সকল সায়েন্সের, সোশ্যাল সায়েন্সের সব ডিপার্টমেন্টেই এই তত্ত্বটা পড়ানো হয় এবং ভাইভাতে, চাকরির ভাইভাতে অবশ্যই এই বিষয়গুলো সম্পর্কে প্রশ্ন করে করা হয়ে থাকে। তো যাই হোক, এই তত্ত্বের কিন্তু আমরা জানলাম যে এই তত্ত্বটা আমাদের মা, তাহলে আমাদের মূলত ইড, ইগো, সুপার ইগো, এই তিন বিষয় আমরা বলি এই ছেলেটার অনেক ইগো, আসলে এটা এই ছেলেটার ইগো না, এই ছেলেটার অনেক সুপার ইগো হবে। কারণ ইগোতে তো তার এত কিছু ভাবার সময় আর থাকে না, সে পাইলে খুশি, না পাইলে না পাইলে সে আহত, এরকম। কিন্তু যখন আমরা অন্য দিক দিয়ে অন্য দিক থেকে বিশ্লেষণ করব মানুষের লাইফকে, তাহলে লাইফ ইনস্টিংক্ট, ডেথ ইনস্টিংক্ট, এই বিষয়গুলো আমাদেরকে মাথায় রাখতে হবে। এবং পাঁচটা স্তর মানুষের জীবনের, এটা হচ্ছে মাথায় রাখতে হবে, ওরাল, অ্যানাল, ফেলিক, লেটেন্সি এবং জেনিটাল স্টেজ, এই বিষয়গুলো মুখস্থ রাখতে হবে। এবং এই তত্ত্বটার জনক হচ্ছে সিগমুন্ড ফ্রয়েড, এটা মনে রাখতে হবে। বৈজ্ঞানিক প্রমাণের অভাব আছে বলে অনেক সমালোচনা করেছেন। এটার প্রথম যে সমালোচনা হচ্ছে এটা যে বৈজ্ঞানিক প্রমাণের অনেক অভাব অভাব রয়েছে এবং অনেক ধারণা বিশেষ করে যৌন বিকাশ সম্পর্কিত আজকের সমাজে বিতর্কিত। কারণ এটা হচ্ছে বলছিলাম যে এটা সোশ্যাল সায়েন্স যখন উৎপত্তি হয় তখন এই থিওরিটাই সবচেয়ে বেশি প্রভাবশালী ছিল, কিন্তু তখন কিন্তু সায়েন্স আজকের মতো এত বেশি মানে উন্নত ছিল না। কিন্তু এটাও সত্য যে মানুষের জীবনযাপন পুরো পুরো জিনিসটাই হচ্ছে সেক্সের মাধ্যমে নিয়ন্ত্রিত হয়। মানুষ মনের অজান্তে এই বিষয়গুলো চিন্তা করে। তো যাই হোক, এই তত্ত্বটা খুবই গুরুত্বপূর্ণ, এতটুকুই। পরবর্তী যে সমাজকর্মের থিওরিগুলো রয়েছে বা অন্যান্য যে থিওরিগুলো রয়েছে যেগুলো মানুষের জীবনকে পুরোপুরি নিয়ন্ত্রণ করছে, সেই বিষয়গুলো নিয়ে আবার কথা হবে।